নমস্কার, চলে এলাম কবিতা আবৃত্তিতে। আজ আমি আবৃত্তি করব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ বই থেকে নেওয়া কবিতা দিনে হৈ একমতো রাতে হৈ আর। দিনে হৈ একমতো রাতে হৈ আর, রাতে যে স্বপনে দেখি মানে কি যে তার। আমাকে ধরিতে যেই এলো ছোটো কাকা, স্বপনে গেলাম উড়ে মেলে দিয়ে পাখা। দুই হাত তুলে কাকা বলে, থামো থামো, যেতে হবে স্কুলে, এই বেলা নামো। আমি বলি, কাকা মিছে করো চেঁচামেচি, আকাশেতে উঠে আমি মেঘ হয়ে গেছি। ফিরিব বাতাস বেয়ে রামধনু খুঁজি, আলোর অশোক ফুল চুলে দেব গুজি। সাত সাগরের পারে পারিজাত বনে জল দিতে চলে যাব আপনার মনে। যেমনি এ কথা বলা অমনি হঠাৎ কর কর রবে বাজ মেরে দিল দাঁত। ভয়ে কাঁপি, মা কোথাও নেই কাছাকাছি, ঘুম ভেঙে চেয়ে দেখি বিছানায় আছি।